Samantā cakkavāḷesu atrāgacchantu devatā, saddhammaṃ munirājassa suṇantu saggamokkhadaṃ. Dhammassavanakālo ayaṃ bhadantā. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Maraṇaṃ me bhavissati, korosrodaṃ ei sriti, robe na moron bhiti, koro sriti moronam. Sabbe sattā marissanti, robe na ko deho kranti, dure jabe citto kranti, koro sriti moronam. Maring susa mari sare, dhrubo mrittu e songsare, mrittu na rodite pare, koro sriti moronam. Ayu surjo osto jai, dekhiye na dekho tai, ondhokare ki upai, koro sriti moronam. Sangho hobe bhobo khela, robe na ko anondo mela, keno re apon bhula, koro sriti moronam. Dara suto porijono, iba poro ki apono, mrittu bose sorbojono, koro sriti moronam. Goi dekho mrittu kai, kasthokondo tullo hoi, soda sriti rakho tai, koro sriti moronam.
জমে গেছে আবর্জনা, আর কিন্তু জমায় না। ক্ষয় করো আবর্জনা, কর স্মৃতি মরণ। জন্মিলে মরিতে হবে, মৃত্যু চিন্তা কর সবে। অমর নাহি করবে, কর স্মৃতি মরণ। সংসারে সংসারী সেজে, রত থাকো নিজ কাজে। জল যথা পদ্ম মাঝে, কর স্মৃতি মরণ। কাজ করো কাজের বেলা, কর না কয় অবহেলা। বেঁচে যাবে যাবার বেলা, কর স্মৃতি মরণ। জড়ায় জড়িত হলে কিছু হলো না বলে, রবে না সূচনা কালে, কর স্মৃতি মরণ। দিনে দিনে আয়ু ক্ষয়, যেতে হবে যমালয়। মৃত্যু কারো বশে নয়, কর স্মৃতি মরণ। কালের করাল গ্রাসে পড়িবে যে অবশেষে, ছাড়িবে না কাল গ্রাসে, কর স্মৃতি মরণ। ওই দেখো জরা ব্যাধি, পাছে ঘুরে নিরবধি। কে খণ্ডাবে ক্রমবিধি, কর স্মৃতি মরণ। ভব পারে যাবে যদি, কর স্মৃতি নিরবধি। পাইবে অমৃত নিধি, কর স্মৃতি মরণ।
দিনটি হারালে আর পাবে না কো পুনর্বার। মৃত্যু চিন্তা কর সার, কর স্মৃতি মরণ। আজকে যাহা পার কর, কালকের আশা নাই কর। জানো না কখন মর, কর স্মৃতি মরণ। আজ মরে কি মরি কাল, মরণের কি আছে কাল। তৈরি তাকো সর্বকাল, কর স্মৃতি মরণ। কাল যে কোথায় রবে, দিশা তার নাহি পাবে। মনতাপ দূর হবে, কর স্মৃতি মরণ। মৃত্যু স্মৃতি যে বা করে, ত্রিলক্ষণ জ্ঞান বাড়ে। মৃত্যুকে সে জয় করে, কর স্মৃতি মরণ। ভোগের বাসনা তার কবু না রহিবে আর, সে হবে ভব পার। কর স্মৃতি মরণ। সমনে ধরিবে যবে, সুন্দর নিমিত্ত পাবে। সদ্জ্ঞানে সুগতি হবে, কর স্মৃতি মরণ। উত্তম হইবে গতি, দেবের বাঞ্ছিত অতি। দিব্য সুখ লবে যদি, কর স্মৃতি মরণ। মৃত্যু স্মৃতি আছে যার, মরণের কি ভয় তার। হইবে সে দুঃখ পার, কর স্মৃতি সদা স্মৃতি রাখো সবে, স্মৃতি ভাণ্ড বেড়ে যাবে, বিলায়ে আনন্দ পাবে। কর স্মৃতি মরণ। দিনের পর অবশেষে চিন্তা করো বসে বসে, ভব পার তরব কিসে? কর স্মৃতি মরণ। মরণ মরণ, কর স্মৃতি মরণ। মরণ মরণ, কর স্মৃতি মরণ। মরণ মরণ, কর স্মৃতি মরণ। সাধু সাধু সাধু।